আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
তুমি আর আমার।
বলার আগে তাহমিদের ঠোঁট আরিশার গলায় অবিরাম চুমু নিক্ষেপ করে। চুমুটা প্রথমে মৃদু, তারপর আগুনে ধুয়ে চোখের পাতা ভিজিয়ে মেলে রাখে একান্ত বেদনা, মধুর অনুভূতি।
আজ এই রাতটা শুধু আমাদের আর কারো জন্য নয়।
তাহমিদের এমন কথায় আরিশা চমকে ওঠে।
কি করতে চাইছো তুমি?
যেটা এতদিন বাকি ছিল সেটা আজ, আর তুই আমাকে ভালো থাকতে দিলি না।
তুমি কি এখন তাহলে আমার সাথে ওইসব করবে?
I need you badly. তোর মাতাল করা ডান্স আর এই গোলাপের মতো সাজ আমাকে উন্মাদ করে দিয়েছে।
আরিশা বেড থেকে উঠে আস্তে করে উঠে পালাতে যাওয়ার জন্য দৌড় দিল। তাহমিদ পেছন থেকে টেনে দেওয়ালের সাথে ঠেসে ধরে।
হার্ডস্টম, রোমান্সের সময় ডিস্টার্ব করবি না। তাহলে আজ সারা রাত আমার রোমান্সের টর্চার সহ্য করতে হবে তোকে।
আমি কিন্তু মামাকে বলে দিব।
তাহমিদ ঠোঁটে ঠোঁট চেপে ধরল আরিশার। আরিশা হাত দিয়ে ছাড়ানোর চেষ্টা করলেই তাহমিদ তার হাত দিয়ে শক্ত করে আরিশার হাত দেওয়ালের সাথে চেপে ধরে। আরিশা আর আটকাতে পারল না তাহমিদকে। তাহমিদ আরিশার উন্মুক্ত পেটে হাত বোলাতে লাগলো। তাহমিদের এই স্পর্শে আরিশা কেঁপে উঠল। তাহমিদ উন্মাদের ন্যায় আরিশাকে চুমু দিয়ে যাচ্ছে। ঠোঁট ছেড়ে দিয়ে ঘাড়ের চুল সরিয়ে দিয়ে বাইট বসিয়ে দিল। আরিশা চিল্লাবে। তাহমিদ নিজের হাত আরিশার মুখের কাছে নিতেই আরিশা তাহমিদের হাতে বাইট বসিয়ে দেয়। তাহমিদ আরিশার কানের কাছে এসে হেসে হেসে বলে,
তোর এই বাইট আমাকে আরও উন্মাদ করে দিচ্ছে হার্টস্টম।
আরিশা ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। তাহমিদ আরিশাকে কোলে তুলে কিস করতে করতে বেডে নিয়ে গেল। আরিশাকে বেডে বসিয়ে দিয়ে তাহমিদ বলল,
হার্টস্টম, তোর এই স্পর্শের প্রতিটি সেকেন্ড আমার জন্য স্বর্গের সমান। তবুও আমি চাই আরও কাছে যেন তোর শরীর আমার ছায়ার মতো মিশে যায়।
তুমি তুমি সত্যি জানো কিভাবে আমার সমস্ত শিরা জোয়ার তুলে দিয়েছে? আমি তোমার পরবর্তী ছোঁয়া ছাড়া বাঁচতে পারবো না।
তাহলে আমার ভালোবাসার জাদু ছুঁয়ে দেখ।
বলে তাহমিদ ধীরে ধীরে আরিশার গলার কাছে ঠোঁট ডুবিয়ে দেয়। প্রচণ্ড ভালো লাগার স্পর্শ পেয়ে চোখ বন্ধ করে নিল আরিশা। তাহমিদের প্রতিটা স্পর্শে আরিশা বারবার কেঁপে ওঠে। তাহমিদ আস্তে আস্তে বেসামাল হতে থাকে। এক পর্যায়ে তাহমিদ বাইটের ওপর বাইট দিতে থাকে, যার দরুন আরিশা কান্না করে দেয়। কিন্তু সেই কান্নার আওয়াজ তাহমিদের কান অবধি পৌঁছায় না।
আমায় ছেড়ে দাও, আমি চাই না তোমার এই আদর।
তাহমিদ সেই কথায় কান্না দিয়ে আবার আরিশাকে বলল,
বলেছিলাম না রোমান্সের সময় ডিস্টার্ব করবি না, এর শাস্তি ভয়ানক হবে।
তাহমিদের এক কথায় আরিশা ভয় পেয়ে যায়। তাহমিদ আরও শক্তি করে আরিশাকে আঁকড়ে ধরল। আরিশা এই ছেলেটাকে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছে। তাহমিদের এই স্বর্গীয় সুখ যে আরিশার কাছে আগুনের মতন লাগছে। আরিশা ব্যথায় কান্না করছে বারবার।
I am sorry হার্ডস্টম, আমি চাইনি এত তাড়াতাড়ি তোর কাছে আসতে, বাট তুই বাধ্য করেছিস।
তুই খুব খারাপ, আমি ফুপিকে বলে দিব সব।
আরিশা ভ্যাভা করে কান্না করে দেয়। আরিশার এই কান্না দেখে তাহমিদ আরিশার ঠোঁটে আবার দখল করে নেয়, আস্তে আস্তে চুমু খেতে থাকে।
একটু কষ্ট কর প্লিজ, প্রমিস করছি আজ থেকে প্রতিদিন তোকে এইভাবে আদর করব।
ও মা গো, আমি মরে যাব। এ বেটা কয় কি?
তাহমিদ আবার আরিশাতে উন্মাদ হয়ে গেল। বাইরে নাদিবা আর রিহানা এসেছিল আরিশাকে ডাকতে। নেক্সট তারা তিনজন ডান্স করবে, কিন্তু এসে আরিশার এই গোঙানির আওয়াজ শুনে রিহানা বলে,
এরে কাজ সারছে।
কি হইছে?
ভুল জায়গায় ভুল এন্ট্রি হইছে, চল পালাই।
তাহমিদ আঙুল দিয়ে আরিশার ঠোঁট ছুঁয়ে দিল। তারপর মুখ নামিয়ে ওর কাঁধে, বুকের পাশে, পেটের কাছে একের পর এক চুমুতে ঝড় বইয়ে দিতে লাগলো বারবার।
পাগল হয়ে যাচ্ছি আমি, প্লিজ থামো।
আজ না, আজ আর আমাকে কেউ আটকে রাখা যাবে না। আজ তুই শুধু ডুবে যা, আমি তোকে এমনভাবে ভালোবাসবো যেন এই মুহূর্তটাই হয়ে যায় আমাদের জন্ম জন্মান্তরের পূর্ণতা।
চাঁদের আলোয় ওদের ছায়া ঘর জুড়ে নেমে আসে। বিছানায় এখন শুধু নিঃশ্বাসের ছন্দ, ভালোবাসার আওয়াজ আর দুইটা আত্মার সম্মিলনে লেখা এক চিরন্তন প্রেমের কবিতা। আজকে সকালটা একটু বেশি নরম আলো নিয়ে এসেছিল। সূর্য যেন বুঝেছিল রাতের উন্মাদনা আজ শরীর মনকে একটু শান্তি দিতে হবে। তাহমিদ ঘুম থেকে উঠে পাশে তাকিয়ে কেঁপে উঠল। আরিশা চোখ বন্ধ করে আছে, কিন্তু তার চোখের কোণে এক ফোঁটা অশ্রু। বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল তাহমিদের। ধীরে ধীরে আরিশার গালে হাত রাখতেই আরিশা হালকা একটা গোঙানির শব্দ করে কেঁপে উঠল।
হার্টস্টম,
আরিশা চোখ মেলে চোখ ভেজা একটা নিরীহ অভিযোগ নিয়ে কাপা গলায় বলল,
তুমি তো রাতে খুব বেশি আদর করেছিলে, যা সহ্য করার ক্ষমতা আমার নেই।
তাহমিদ ছিটকে উঠে বসে, মাথায় হাত রাখে।
শিট, আমি তোকে ব্যথা দিয়ে ফেলেছি জান। আমি তো তোকে ভালোবাসতে চেয়েছি, কিন্তু এতটা চেয়েছি সেটা ধারণা করিনি।
আরিশা মুখ ঘুরিয়ে কাপা গলায় বলল,
আমি একটু হাঁটতে পারছি না, খুব ব্যথা করছে।
তাহমিদ এক মুহূর্ত দেরি না করে ফোনটা হাতে তুলে নেয়।
মুলান, জরুরি দরকার, একটু আয় প্লিজ।
মুলান এসে তাহমিদকে ডাক দিলেই তাহমিদ বেরিয়ে আসে। মুলান তাহমিদের চোখ মুখ দেখে বুঝে ফেলে ব্যাপারটা।
তুই অনেক ওভার করে ফেলেছিস, তাই না?
আমি তো বুঝিনি ভাই, আমি তো জাস্ট ওকে খুব চেয়েছিলাম।
প্রথম রাতটা সবসময় খুব স্পেশাল হয়, কিন্তু কিছু নিয়ম মানতে হয়। মেন্টালি ও ফিজিক্যালি রেডি না হলে এটা ট্রমায়ও চলে যেতে পারে।
তাহলে এখন কি করব বল? ও খুব কষ্ট পাচ্ছে।
প্রথমে ওকে রেস্ট নিতে দে, খুব সফট হ্যান্ডে কেয়ার কর, হালকা গরম পানির ব্যাগ দে নিচের পেটে, আর পেন কিলার ওয়েম জেল আছে তো, সেটা দে হিপ আর থাইয়ের কাছে, গরম কাপড় দিয়ে খুব যত্ন। আর আরিশার পাশে থাক, শুধু শারীরিক না মানসিকভাবে ওকে শান্ত কর।
Thank you দোস্ত, আমার জান কষ্ট পাচ্ছে, এটা আমি সহ্য করতে পারছি না।
ভালোবাসা মানে শুধু উন্মাদনা না ভাই, কেয়ারটাও তার চেয়ে বড়।
মুলান চলে গেলে তাহমিদ ধীরে ধীরে গরম পানির ব্যাগ নিয়ে আরিশার কাছে যায়। জেল বের করে এনে আরিশার পাশে বসে। চোখের কোণে জল নিয়ে বলল,
সরি, আমি এরপর থেকে আস্তে আদর করবো জান, আর কোনো ব্যথা দেব না, কথা দিচ্ছি।
তুমি পাশে থাকলেই আমি ঠিক হয়ে যাব।
তাহমিদ মুখে মুচকি হাসি টেনে আরিশার কপালে চুমু খায়।
সব সময় তোকে আগলে রাখবো, আমার পিচ্ছি বউ তুই।
তাহমিদ আরিশাকে শুয়ে দিয়ে পাশে বসেছিল। সবাই সবার কাজে ব্যস্ত। হলুদের প্রোগ্রামের জন্য গালিব একটু চিন্তিত, তার কারণ কাল রাত থেকে তাহমিদের সাথে দেখা নেই। তাই গালিব তাহমিদকে ফোন দিল।
পাপা বলো।
কালকে রাত থেকে দেখতে পাচ্ছি না, তুই ঠিক আছিস তো?
আমি ঠিক আছি পাপা।
কোথায় তুই? একটু আমার সাথে তাড়াতাড়ি দেখা কর, আমার চোখের জ্যোতি কমে যাচ্ছে।
তাহমিদ পাপার এমন কথা শুনে আরিশাকে ইশারা করে দিল। দৌড়ে গালিব নিলয়ের ডুপ্লেক্স বাড়ির মাঠে দাঁড়িয়ে আছে, যেখানে আজ হলুদের প্রোগ্রাম হবে। তাহমিদকে আসতে দেখে গালিব ফোন কেটে দিল। তাহমিদ দৌড়ে এসে গালিবকে ধরে বলল,
পাপা কি হয়েছে তোমার চোখের?
এতক্ষণ চোখে কম দেখছিলাম, এখন তুই এসে গেছিস, এখন ঠিক আছে।
পাপা তুমি এত রোমান্টিক কেন? আম্মু এমনি এমনি তোমার প্রেমে পড়েনি।
এটা নিয়ে বাবা ছেলে হাসাহাসি করছিল। তাহমিদ তাড়াহুড়ো করে বেরিয়ে আসার কারণে চুল এলোমেলো হয়ে আছে, গায়ে শার্টের ওপরের বোতাম দুইটা খোলা, আর গলায় একটা হালকা লালচে দাগ, মানে স্পষ্ট লাভ বাইট।
ওই তোর গলায় ওটা কি?
কই কি পাপা, কিছু না পাপা, মশা কামড় দিয়েছে মনে হয়।
মশা? বাহ, এখনকার মশারা দেখি গোল বৃত্তে আর্টওয়ার্ক করে কামড়ায়।
আরে না, মানে মানে ঘুমের মধ্যে ঘুমে।
তাহমিদ গলা ঢাকার চেষ্টা করে,
ঘুম কেমন ঘুম ছিল বাবা, যে তোর গলায় প্রেমের ডাক চিহ্ন ফুটে উঠেছে।
দম আটকানো হাসি চেপে।
পাপা কিছু একটা পড়ে গিয়েছিল ওই জায়গায় মনে হচ্ছে।
ওই জিনিসটা কি দাঁত ছিল? হ্যাঁ তাহমিদ বল, সোজা কথা বল, আমি বুড়ো না, প্রেমে পুরোদস্তুর মাস্টার।
বাবা প্লিজ তুমি এখন এসব নিয়ে শুরু করো না।
গালিব হাসতে হাসতে কাঁধ চাপড়ায় হাঁটতে হাঁটতে বলল,
না রে বেটা, গর্ব হচ্ছে আমার ছেলে এত লাজুক ছিল, এখন দেখি সিংহের মতো প্রেমিক হয়েছে, প্রেমও করছে, স্মৃতিও রেখে দিচ্ছে গলায়।
গালিবের এমন কথা শুনে তাহমিদের কান লাল হয়ে।
আরে ধুর পাপা, তুমি চুপ করো তো।
এই রে, বউয়ের কামড়ে এখন বাপের কথা শুনে কান লাল হয়ে যাচ্ছে ছেলেটার আমার।
আর কিছু বলবে না পাপা, আমার কিন্তু লজ্জা লাগছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন এটা ঢাকার ব্যবস্থা কর, না হলে বাড়ি ভর্তি মেহমান দেখলে তোর এই লাভ বাইটটা হয়ে যাবে লাস্ট বাইট।
দুজনেই হেসে গড়িয়ে পড়ে।
তবে পরের বার রোমান্স করার আগে ঘাড় আর গলার উপর একটু সংযত থাকিস, কারণ তোর বাপের চোখ কিন্তু সিসিটিভি থার্মাল মোডে থাকে।
বাবা ছেলের কথা শেষ করে গালিব চলে গেল নিজের কাজে। তাহমিদ সোজা চলে যায় রুমের দিকে।
ওই প্রেমের রানী, এই যে তোর প্রেমের স্মৃতি এখন জাতীয় চিহ্ন হয়ে গেছে, গলার মাঝখানে জ্বলজ্বল করছে।
কি বলো এসব, কার কথা বললে?
তোর কথা বলছি জান পাখি, পাপা দেখেছে গলায় লাভ বাইট, এখন বোঝ কি একটা অবস্থা। পাপা তো এমন এমন কথা বলছে যা শুনলে তুই শেষ হয়ে যাবি। আর শেষে বলেছে এটা যদি মেহমানরা দেখে তোর লাভ বাইট হয়ে যাবে লাস্ট বাইট।
আল্লাহ থামো প্লিজ, আমি আর মুখ দেখাতে পারবো না। মামার সামনে দাঁড়াবো কিভাবে বলো তো?
হার্টস্টম, তোর লজ্জা পাওয়ার ভঙ্গিটাই যে আমার ফেভারিট দৃশ্য। তুই যখন মুখ লুকিয়ে রাখিস আমি তখন তোর মুখ দেখতে চাই আরও বেশি।
এটা সব তোমার দোষ, তুমি আমায় এত বেশি
আর বলতে পারে না, লজ্জায় চোখ টিপ করে বন্ধ করে নেয়।
আমি কি করব জান পাখি, তুই যখন আমার কাছে আসিস তখন আমার কোনো কন্ট্রোল থাকে না। আর কাল তুই লাল পরি সেজে এসেছিলি।
খারাপ তুমি।
আমি জানি, কিন্তু তোর জন্যই তো খারাপ হতে শিখলাম।
তবে এখন থেকে গলায় নয়, ব্যাক সাইডে দিব, যেন কেউ না দেখে।
বলেই আবার মুখ ঢেকে হেসে ফেলে।
ওকে ম্যাডাম, তবে এখন সবার আগে আমি চাই একটা চুমু, শুধু তোর ওই লজ্জায় লাল হয়ে যাওয়া গালে।
হাসি খুনসুটি দিয়ে তাহমিদ আরিশাকে আগলে রেখেছে কালকে সেই ভুলের জন্য। আর আরিশা এখন অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। গালিব বসে কফি খাচ্ছিল। এখন তুবা এসে গালিবকে বলল,
তোমার গুণধর ছেলেটা কোথায় গেল? কালকে থেকে দেখছি না যে।
তোমার তো ওকে নিয়ে টেনশন করতে হবে না সুইটহার্ট, তুমি আমাকে নিয়ে টেনশন করো। এখন ওকে নিয়ে টেনশন করার জন্য আরিশা আছে।
সবসময় উল্টাপাল্টা কথা বলবে না বলে দিলাম। কাল থেকে ছেলেটাকে দেখতে পাচ্ছি না, আজ দুপুর হয়ে যাচ্ছে না।
আচ্ছা, তুমি কি কোনো খারাপ খবর পেয়েছো? তাহলে তোমার ছেলে ভালো আছে। আর যেহেতু দেখছো তার পাপা আরাম করে বসে কফি খাচ্ছে, তার মানে তোমার ছেলে সেফ জোনে আছে।
তুবা গালিবের ওপর রাগ করে উঠে যেতে যেতে বলল,
তোমাদের বাপ ছেলেকে নিয়ে আমি আর পারি না।
এই সুইটহার্ট, কই যাচ্ছ? শুনে যাও।
জানালা দিয়ে নরম বিকেলের আলো এসে পড়েছে আয়নার ওপর। আয়নার সামনে বসে আছে আরিশা। হলুদ মসলিন শাড়ি, গায়ে হালকা গহনা, হাতে মেহেদির দাগ, ঠোঁটে একটুখানি লিপস্টিক। সে নিজেকে আয়নায় দেখে একটু লাজুক হেসে নেয়। হঠাৎ পেছন থেকে দরজা ঠেলে নিঃশব্দে ঢোকে তাহমিদ। তার চোখ আটকে যায় সেই হলুদ শাড়ি পরা পরীর ওপর। ধীরে ধীরে পেছন থেকে এগিয়ে গিয়ে চুপচাপ দাঁড়ায় আরিশার পেছনে। তাহমিদ নরম গলায় ঠোঁট আরিশার কানের কাছে এনে ফিসফিস করে বলে,
তুই কি জানিস তোকে আজ ঠিক আমার স্বপ্নের মতো লাগছে, হলুদ আলোয় জ্বলে ওঠা রোদের পরী।
তুমি কবে এলে?
তোর এই সাজ দেখে এসে থেমে গেলাম। এই মেহেদি, এই চুলের খোলা সুবাজ এত সুন্দর হতে নেই হার্টস্টম। তোকে দেখলেই আমার নিয়ন্ত্রণ হারাতে ইচ্ছে করে।
তাহমিদ ধীরে ধীরে আরিশার কাঁধে হাত রাখে এবং গালের পাশে হালকা চুমু খেয়ে ঠোঁট দিয়ে এগিয়ে যায়।
এখন না, কেউ দেখে ফেলবে।
আমার বউ যখন আয়নার সামনে বসে আছে তখন সে কারো নয়, শুধু আমার। আজকে সন্ধ্যার হলুদে তুই আমার প্রিয়া, আমার রানী, আর আমি তোর দাস।
তারপর ধীরে ধীরে তাহমিদ আরিশার কোমরে হাত রেখে তাকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। আরিশা মুখ নিচু করে দাঁড়িয়ে থাকে। তাহমিদ আরিশার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। একটু পরে ছেড়ে দিয়ে বলে,
চল একটা ছবি তুলি। তোর এই রূপ ধরে রাখতে হবে আমার হৃদয়ে চিরকাল।
তুমি না সব সময় আমায় দুর্বল করে দাও।
কারণ আমি জানি তুই আমায় যতটুকু দেখাস তার চেয়েও অনেক বেশি তুই আমার ভেতরে ভালোবাসিস।
তোমার ছায়া দাঁড়িয়ে থাকলেই আমার সব ভয় কেটে যায়।
আর আমি চাই এই হলুদের আলোয় আমরা আজ একে অন্যের দাগ হয়ে যাই, মুছে ফেলার নয়, চিরস্থায়ী দাগ, ভালোবাসার দাগ।
রোমান শেষ করে তাহমিদ রেডি হয়ে নিল। তাহমিদ আরিশার হাত ধরে বলল,
চল তাহলে এবার যাওয়া যাক স্টেজের দিকে।
আমার খুব লজ্জা লাগছে। তুমি পরে যেভাবে বললে আমি মামার সামনে দাঁড়াবো কি করে?
চিন্তা করিস না, তোর গলায় কোনো দাগ নেই।
পাজি ছেলে।
দুজনই হাতে হাত রেখে বের হলো গোলাপি হলুদ ফুলে সাজানো স্টেজে। সবার চোখ এক মুহূর্তেই আটকে গেল দুজনের দিকে। তাহমিদ আর আরিশা একে অপরের পাশে দাঁড়িয়ে যেন রাজা রানী। তাহমিদের গায়ে বাটিক কাজের হলুদ পাঞ্জাবি, চুলে হালকা জেল, চোখে অদ্ভুত এক তৃপ্তি। আর আরিশা যেন হলুদের আলো নিজের মধ্যে গেঁথে নিয়েছে। কানে ঝুমকা দুলছে, চুড়িতে টুংটাং শব্দ, মুখে হালকা হাসি।
মাশাল্লাহ, আমার ছেলেটা আর বৌমা তো একেবারে হৃদয় ছুঁয়ে গেল রে।
আরিশা আমার ছেলের জীবন হয়ে গেছে। আল্লাহ যেন আমার ছেলের বউয়ের উপর কারোর নজর না লাগে।
জিসান অনি দুজনেই আরিশাকে আর তাহমিদকে দেখে অশ্রুসিক্ত হয়ে বলে,
তোমার মেয়ের জামাই একদম পারফেক্ট ম্যাচ, চোখ সরানো যায় না।
সারাজীবন এভাবেই যেন থাকে তোদের এই সম্পর্কের বন্ধন।
অন্যদিকে একপাশে দাঁড়িয়ে থাকা রিহানা হুট করে ফিসফিস করে নাদিবাকে বলে,
তাহমিদ ভাইয়ের চোখে একদম সেই বাসর রাতের আগুন জ্বলতেছে, দেখ দেখ।
হ্যাঁ রে, আরিশার ওই চুপি চুপি হাসিটাও কিন্তু বেশ সন্দেহজনক।
আরিশা আর তাহমিদ রিহানাদের কাছে আসতেই রিহানা তাহমিদের দিকে তাকিয়ে বলল,
একটু কষ্ট কর প্লিজ, প্রমিস করছি আজ থেকে প্রতিদিন এভাবে আদর করব।
নাদিবা একটু অভিনয় করে বলতে লাগলো,
আহারে আরিশা বেচারি, কালকে সন্ধ্যা পর্যন্ত শান্তিতে ছিল, কিন্তু আজ রাত থেকে শুরু হলো আসল তাহমিদ ভাইয়ার ঝড়।
আরিশার লজ্জায় কান লাল হয়ে যায়। তাহমিদ রিহানা আর নাদিবার কথা শুনে তাদের দিকে চোখ সরু করে বলে,
তোরা দুজন আমার বাসর নিয়ে এত ইন্টারেস্টেড কেন?
একজনের তো বিয়ে হয়ে গেছে, আর একজনের বিয়েটা হোক, তখন আমি এমন টিচ দেখাবো দেখিনিস।
রিহানা তাহমিদের দিকে হেসে হেসে বলল,
তোমার চোখে আগুন ভাইয়া, আগুন। আর তোমরা তো আগুন নেভানোর টিম।
তবে রে।
রিহানার নাদিবা দিল এক দৌড়। তাহমিদ আর আরিশা হাসতে শুরু করে দিল। তখন তাহমিদ ধীরে ধীরে কানে ফিসফিস করে আরিশাকে বলে,
দেখ, সবাই আজ আমাদের নিয়েই ব্যস্ত, কিন্তু আমি শুধু।
তোমার এইসব কথায় আমি উফ।
হলুদের স্টেজের পাশে এক শান্ত কোনায় বসে আছেন গালিব ও তুবা। সন্ধ্যার আলোর নরম বাতাসে গাঁদা আর বেলি ফুলের গন্ধ। গালিব তুবা বসে গল্প করছে। সেই সময় তাহমিদ আর আরিশা একসাথে ধীরে ধীরে কাছে আসে। গালিব চোখ তুলে তাকিয়ে মুচকে হেসে বলে,
এই যে নতুন জুটির আগমন।
পাপা, বউকে সাজাতে সাজাতে আমার নিজের রেডি হতেই দেরি হয়ে গেল।
তাহমিদের কথা শুনে আরিশা লজ্জায় লাল হয়ে যায়। গালিব হাসা শুরু করে দেয়। তখন তুবা আরিশার হাত ধরে টেনে কাছে বসায়।
আমার বৌমা তো আজ ঠিক যেন সূর্য ডোবার আগে হলুদ আলোয় ভেজা গোলাপি সন্ধ্যা, আমার ছোট্ট রাজকন্যা।
আর আমার ছেলে, সে তো দেখে শুনে একেবারে প্রেমে গলে গিয়েছে, এমন ভাব যেন নিজের বউকে প্রথম দেখছে।
আরিশা তুবাকে জড়িয়ে ধরে কাঁধে মাথা হেলে তুবাকে জিজ্ঞেস করে,
ফুপি, আমি কি তোমার পছন্দ মতো বউ হতে পেরেছি?
তুই শুধু আমার না, আমার ছেলের স্বপ্ন, আমার ঘরের রত্ন। তোকে আমি পেয়েছি মানে আমার জীবন পূর্ণ হয়েছে।
তাহমিদ।
হ্যাঁ পাপা।
তুই ঠিক বুঝেছিস তো মেয়েটার কতটা ভাগ্য, কারণ তার জীবনটা তোকে সহ্য করতে হবে।
গালিব আর তাহমিদ হেসে ফেলে আর আরিশা দুজনের দিকে তাকিয়ে বলল,
তোমরা আবার শুরু করলে মামা।
পাপা, আমি ওয়াদা করছি ওর চোখে কোনোদিন কষ্টের কান্না আসবে না।
তুই যদি কাঁদাস আমি কিন্তু প্রথমে তোকেই এক ঘা দিয়ে দিব। তুই যেমন আমার ছেলে তেমন আরিশা কিন্তু আমার বোনের মেয়ে।
আচ্ছা এখন চলো সবাই, অপেক্ষা করছে আমাদের রাজধানীর যে পুরো সন্ধ্যা আলোকিত করে।
আরিশা ফিসফিস করে বলে তাহমিদকে,
ফুপি, মামা আমাকে এত ভালোবাসে দেখে আজ নিজেকে খুব সৌভাগ্যবতী লাগছে আমার।
তাহমিদ মুচকে এসে কানে ফিসফিস করে বলে,
এই তো শুরু, বাকি ভালোবাসা আমি দেখাবো আজ রাতেই। একা রেডি থাকো হার্টস্টম।
আবার শুরু করলে?
গালিব পেছন থেকে বলে ওঠে,
তোর গলায় আবার দাগ না দেখি যেন।
গালিবের এই কথা শুনে আরিশা দৌড়ে পালায় লজ্জায়। তাহমিদ গালিব হাসা শুরু করে। তুবা বুঝতে পারছে না বাবা ছেলের এই কথা।
কিসের দাগের কথা বলছো?
ওই মশার কামড় আম্মু।
তিনজন একসাথে দাঁড়িয়ে আছে। এমন সময় ইয়েন আর মুলান হালকা হাসি মুখে তাহমিদের দিকে এগিয়ে আসে।
ভাই, একটু আয় তো, পাশের গাছটার নিচে জরুরি একটা পুরুষালি আলোচনা আছে।
আবার কি শুরু করলি তোরা?
দোস্ত, আমরা তো ভেবেছিলাম তুই হানিমুনে যাবি, তারপরে কিন্তু তুই তো সরাসরি অ্যাকশন নিয়ে নিলি স্টেজে থেকে সোজা বাসরঘর।
আরে ভাই, গলায় যে দাগ, আমরা তো ভেবেছিলাম তুই মশায় কামড় খেয়েছিস।
পরে বুঝলাম এইটা তো প্রেমের কামড়।
তোরা দুজন চুপ থাকবি নাকি একটা লাল কার্ড দিয়ে দিব?
ওই ওই মার খেলে তো আরও প্রমাণ হয়ে যাবে কিন্তু একটা ঘটেছে।
ভাই বল না, ফুল কেমন ছিল? বউ কি একদম শাইটাই ছিল নাকি আগেই ফিল্মি ডায়লগ মেরে তোকে মেট করে দিল?
তোদের কি দোষ? তোদের তো এই কথা বলার সুযোগ আমি করে দিয়েছি। তবে ইয়েনের বাচ্চা দিন আমারও আসবে।
Challenge accept.
ভাই, আমরা শুধু জিজ্ঞাসা করেছি বাসরাতে কে আগে ঘুমালো।
আরিশা ঘুমাতে গিয়েছিল, আমি চোখ বন্ধ করেছিলাম, তারপর দুজন একসাথে।
তারপর?
তারপর আমি স্বপ্ন দেখলাম দুইটা উট আমাকে জ্বালাচ্ছে।
ইয়েন ও মুলান হেসে গড়িয়ে পড়ল।
উট মানে কি আমরা?
ঠিক ধরেছিস।
তাহমিদ হাসতে হাসতে মুলান ইয়েনকে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। ঠিক তখন গালিব আর তুবা ওদের দিকে হেঁটে আসছে।
এত হেসে কিসের প্ল্যান করছিলে তোমরা? মনে হয় বাসরাতের ম্যাচ রিপোর্ট নিয়ে গবেষণা চলছিল।
ওই আর কি একটু আঙ্কেল।
পাপা সবার সামনে এসব বলে না।
আরে বলে না কেন তখন তুমি? কাল রাতে আমি তো ভাবছিলাম তোদের রুম থেকে এত রাত অব্দি আলো জ্বলছিল কেন, এখন বোঝা গেল।
আম্মু প্লিজ।
গালিব তুবার দিকে তাকিয়ে চোখ টিপে বলল,
তা আমি তোর বয়সে যা করেছিলাম সেই কথা শুনলে তুই আর ঘর থেকে বের হবি না।
এই যে আবরার খান গালিব, আবার পুরনো কথা তুলছো?
তোমার মনে আছে কিনা সুইটার, তাই মনে করিয়ে দেই।
বাচ্চাদের সামনে কি শুরু করলে এইসব?
দেখো আম্মু, তোমরা যদি এমন করো তাহলে আমিও ভয় পাই না। আমি আর আরিশা একদম তোমাদের কপি করব।
ভাই, তুই যে আঙ্কেলের কপি এটা আমরা ছোট থেকেই দেখে আসছি।
কিন্তু রোমান্সের দিকটা এটা শুধু আরিশাই বলতে পারবে।
তুবা আদর করে তাহমিদের গাল টিপে দিয়ে বলল,
তুমি তোমার বাবাকে কপি করবে? তাহলে তো আরিশার কপাল পুড়ল বলে।
আরে না না, আমার মতো হ্যান্ডেল করতে পারলে তো হিরো।
আর বিশ্বাস ছেলে পারবে আরিশাকে নিজের ভালোবাসা দিয়ে আগলে রাখতে।
তাই তো, আমার ছেলে তো এখন আগুন।
প্লিজ প্লিজ প্লিজ, এইসব কথা বন্ধ করো, না হলে আমি আরিশাকে নিয়ে অন্য কোথাও ভেগে যাব।
তাহমিদের এমন কথা শুনে গালিব, তুবা, ইয়েন, মুলান সবাই একসাথে হেসে ওঠে। নাফিস তখন মাইকে বলল, যে যেখানে আছেন সবাই স্টেজে চলে আসুন, হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। সবাই স্টেজের ওই দিকেই হাঁটা দিল। হলুদের আয়োজন জমে উঠেছে। চারপাশে হলুদ রঙের প্যান্ডেল, ফুলে সাজানো মঞ্চ, চারিদিকে হাসি আনন্দের রোল। এক এক করে সবাই হলুদ লাগাচ্ছেন। নওয়াজকে প্রথমে মিসেস ফাতেমা, তারপরে নীলা নিলয়, তারপরে তৌহিদ খান, তারপরে গালিব তুবা, তারপরে জিসান অনি, আর পরে আসলো তাহমিদ আরিশা। আরিশা নওয়াজকে হলুদ ছুঁতে যাবে তো সেই সময় তাহমিদ হাত ধরে ফেলে। আরিশা তাহমিদের দিকে তাকালো।
তোর এই হাত শুধু আমাকে ছুবে, আর কাউকে না।
ওয়া ভাই, তুই তো দেখি এখন থেকেই বউকে কন্ট্রোল করছিস।
মাহেরা আগে আসুক, তারপরে বুঝবা ভাই।
আরিশা আর কিছু না বলে নওয়াজকে মিষ্টি খাইয়ে দিল। তারপরে দুজন উঠে চলে গেল। আরিশা রিহানার পাশে আর তাহমিদ গেল মুলান আর ইয়েনের কাছে। কিছুক্ষণ পরে হঠাৎ করে নাদিবা একদম হলুদ চুড়িদার আর হালকা ফুলে সাজা চুলে এসে মঞ্চের দিকে হাঁটতে থাকে। ইয়েন নাদিবার এই লুক দেখে হতভম্ব হয়ে থেমে যায়। চোখ বড় বড় তাহমিদ আর মুলানকে বলল,
Who is she?
এই যে ভাই সাব, হাঁ করে কাকে দেখছিস?
বস, মনে হচ্ছে কার্ডিয়াকে অ্যারেস্ট হইতে চলেছে। তোমার এভাবে তাকালে তো বেচারি গলেই যাবে।
ভাই, একটা কি মানুষ না হলুদের পরী, আমি ঠিকঠাক নিঃশ্বাস নিতে পারছি না।
ওই ইয়েন, একটু আয়নায় মুখ দেখে নিস, তুই এখনই পড়ে যাবি। নাকি স্টেজে উঠেই আমি প্রেমে পড়েছি ঘোষণা দিবি?
তেজ আয়, আমরা ওকে একটা ফার্স্ট এইড কিট দেই। প্রেমে পড়ার প্রথম ধাক্কায় মানুষ অজ্ঞান হয়ে যায়, ইয়েন তো দেখছি সেই পথে।
ভাই, আমি মনে হয় সিরিয়াসলি ক্রাশ খেয়ে ফেলেছি আবার।
ভাই, ক্রাশ তো তুই খাস সব কিছুতেই, কিন্তু এইবার তো দেখছি ফুল ড্যামেজ।
তোর অবস্থা দেখে তো মনে হচ্ছে আজ রাতে তুই হলুদের বদলে লাল হয়ে যাবি।
চুপ করো তো, আমি যদি তাকে গিয়ে কিছু বলি খুব খারাপ হবে কি?
না রে ভাই, গিয়া একটা ডায়লগ দে, হলুদের আলোতে আজ শুধু তোমাকেই দেখছি, তারপর যা হয় হবে।
আহা, যদি নাদিবা বলে ধন্যবাদ আমি সেজেছি শুধুই তোমার জন্য, তাহলে তো বিয়েটাও কাল করে ফেলবি, তাই না?
ভাইরে দোয়া কইরো আমি যেন খুব একটা বোকামি না করি।
চিন্তা করিস না, আমরা তোকে দেখে রাখবো। আর যদি আজ প্রেমে পড়ে থাকিস তাহলে ভাই নওয়াজের বিয়ের পরে তোর বিয়ের ফাইনাল।
হলুদের জমকালো অনুষ্ঠান চলছে। হাসি ঠাট্টা, ঢোলের বাজনা, ফুলের গন্ধ আর গানের তালে সবাই মেতে উঠেছে। স্টেজের পাশে ইয়েন একটু আড়ালেই দাঁড়িয়ে নাদিবার দিকে তাকিয়ে যাচ্ছে। নাদিবা দূর থেকে হঠাৎ চোখ তুলে তাকায় ইয়েনের দিকে। তারপর ঠোঁটের কোণে এক টুকরো মুচকি হাসি ফেলে চোখ শুদ্ধ যেন সে জানে কতটা কাঁপন উঠেছে ওই একটা হাসিতে। ইয়েন হাত থেকে পানির বোতলে পড়ে যায়। নিচু হয়ে তুলতে গিয়েও চোখ সরাতে পারে না।
ওমা রে, ওই হাসি কি আসলে আমার জন্য ছিল?
তোরে দেখে এত সুন্দরী মেয়ে হাসবে, গরুর মুখেও চন্দ্রবিন্দু পড়েছে রে ভাই।
হাসিটা তোর দিকেই ছিল ইয়ান, কিন্তু এখন প্রশ্ন তুই কি করবি এই সুযোগে?
ইয়েন ধীরে ধীরে নাদিবার দিকে হেঁটে যেতে যেতে নিজেই নিজেকে বোঝায়,
ক্লাম ডান, যে কিছুই হয়নি, জাস্ট কাশুলি উইলকিং। হাঁটতে হাঁটতে গিয়ে দাঁড়িয়ে বলবো, হলুদে তোমার রং যেন সবার চেয়েও আলাদা লাগছে আজ।
নাদিবা হঠাৎ পেছন ফিরে আবার তাকায়। এবার চোখের কোণে কৌতূহলের ছায়া। নাদিবা হালকা স্বরে বলে,
তোমাকে তো নার্ভাস লাগছে কেন?
না, একটু একটু লাগছে।
ইন্টারেস্টিং। তাহলে নার্ভাসনেস ঠিক করো, আমি একটু পরে এসে দেখব ঠিকঠাক আছে কিনা।
নাদিমা হেঁটে চলে যায় চুলে ফুলের গন্ধ রেখে, আর ইয়েন এক জায়গায় দাঁড়িয়ে দিশাহীন। তাহমিদ আর মুলান এসে পাশে দাঁড়িয়ে বলল,
তুই কিছু বললি নাকি তুই একটা কবিতা বলে ফেললি?
ভাইরে, এখন যদি আরিশা শুনে আমাকেও প্রেমিকগিরি শিখতে হবে তো।
ভাই, আমার প্রেমটা আজ শুরু হয়েছে, দেখিস শেষ হবে কিন্তু ধামাকা দিয়ে।
হাসি মজার মধ্যে দিয়ে শেষ হলো হলুদের প্রোগ্রাম। সবাই সবার মতন খাওয়া দাওয়া করে নিজেরা ঘুমোতে চলে গেল। রাত অনেক গভীর, সবাই ঘুমিয়ে পড়েছে। জানালা দিয়ে চাঁদের আলো ঢুকেছে, হালকা বাতাসে পর্দা উড়ছে। কক্ষের ভেতরে শুধু মৃদু হলুদ আলো জ্বলছে। আরিশা চুল খোলা, সিল্কের একটা হালকা কামিজ পরে জানালার কাছে দাঁড়িয়ে চাঁদের আলোয় চোখ রেখেছে। পেছন থেকে নিঃশব্দে এসে দাঁড়ায় তাহমিদ। তার কণ্ঠ গভীর, নরম, কিন্তু জড়িয়ে থাকা অদ্ভুত অধিকার। তাহমিদ ধীরে পেছন থেকে তার কাঁধে ঠোঁট ছুঁয়ে ফিসফিস করে বলে,
তুই জানিস না এই চেহারা, এই নীরবতা আমার পাগল করে দেয়। তোর চুলের গন্ধে আমি বাঁচি, আর তোর নীরবতায় আমি মরি।
আরিশা চোখ বন্ধ করে ঠোঁট নড়ে, কিন্তু শব্দ বের হয় না। তবুও জোর করে বলল,
তুমি এমন করে বললে আমি ভেঙে পড়ি।
তাহমিদ তার কোমর ধরে টেনে নিজের বুকের সঙ্গে লাগিয়ে ফেলে আর কানে ফিসফিস করে বলে,
ভেঙে পড়িস তাতে কি আমি তো ধরতে জানি? তুই শুধু পড়ে যা, আমি আসি তো তোর জন্য সব সময়, সব রকম সিচুয়েশনে।
তোমাকে আজ একটু অন্যরকম লাগছে, গভীর, অচেনা, ভয় লাগছে আমার।
তাহমিদ তার কানের পাশে মুখ এনে ফিসফিস করে বলে,
ভয়টা রাখ, কারণ আমি এখন তোর প্রেমিক না, আমি তোর পাপা, তোর অধিকার, তোর মগ্নতা।
তাহমিদ ধীরে আরিশাকে ঘুরিয়ে নিজের মুখের দিকে আনে। চোখে চোখ, নিঃশ্বাস গরম হয়ে উঠেছে। তাহমিদ আরিশাকে আরও নিজের কাছে টেনে নিয়ে চোখে চোখ রেখে বলল,
তুই শুধু বল, আজ রাতটা তুই শুধু আমার কিনা।
তুমি ছাড়া কেউ কখনো ছুতেও পারবে না আমায়।
তাহমিদ তার ঠোঁটে হাত রাখে গভীর চুমু খেতে খেতে তাকে বিছানায় শুইয়ে দেয়। চাঁদের আলো দুজনার তপ্ত শরীর ছুঁয়ে যায়। দরজা বন্ধ, জানালা খোলা, নিঃশ্বাসগুলো জড়িয়ে যাচ্ছে একে অন্যের গায়ে। তাহমিদ তার ঠোঁট ঘাড়ে ছুঁয়ে গলার কাছে কিস করে তারপরে একটা বাইট দিয়ে বলে,
এই দাগটা আমার চিহ্ন কেন জানিস? কারণ এই বুকেই তুই ছিলি এই রাত জুড়ে।
পর্দা ধীরে ধীরে উড়ে যায়, বাইরের চাঁদ গাঢ় হয়ে আসে আর ভেতরের তাপ আরও বেশি তীব্র হয়।